তারকব্রহ্ম শ্রী শ্রী হরিনাম মহামন্ত্র চার যুগেই ছিল, তবে চারভাবে ছিল চার যুগে। প্রতি যুগেই হরিনাম হতো। সত্যযুগের তারকব্রহ্ম নাম ছিল নারায়ণ পরাবেদা, নারায়ণ পরাক্ষরা, নারায়ণ পরামুক্তি, নারায়ণ পরাগতি। তারপরে আসলো আমাদের ত্রেতা যুগ। ত্রেতা যুগের নাম হল সত্যনারায়ণ, মুকুন্দ, মধুসূদন, কৃষ্ণ কেশব কংসারে, হরের বৈকুণ্ঠ বামন। তারপরে এসে উপস্থিত হল দ্বাপর যুগ। দ্বাপর যুগেতে হরে মুরারে মধুকৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ শৌরী যজ্ঞেশ্বর নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মাং জগদীশ রক্ষ। আর কলিযুগে মহাপ্রভু আমাদেরকে দিয়ে গেলেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এইভাবে চার যুগেই তারকব্রহ্ম নাম চলে আসতেছে। যদিও আমরা কলি সন্তরণ উপনিষদ এবং ঋগ্বেদে দেখতে পাই যে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো মহাপ্রভু দেখলেন যেটা তো বেদের মন্ত্র, তো এখানে তো ব্রাহ্মণ ব্যতীত স্ত্রী শূদ্রাদিদের অধিকার নাই, তারা উদ্ধার হবে কেমন করে? এই জন্য মহাপ্রভু নিচের লাইনটাকে উপরে নিয়ে গেলেন আর উপরের লাইনটাকে নিচে নিয়ে আসলেন, এসে এইভাবে আমাদেরকে হরিনাম দিলেন। এই জন্য এই হরিনামের প্রবর্তক মহাপ্রভু, এই হরিনাম সংকীর্তনের পিতা মহাপ্রভু, এই হরিনাম সংকীর্তন যজ্ঞের প্রবর্তক মহাপ্রভু। যাই হোক, তাহলে এই সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ আর কলিযুগ, এই চার যুগেই দেখা যায় তারকব্রহ্ম নাম ছিল। হরি নারায়ণ মুকুন্দ মধুসূদনম কৃষ্ণ কেশব কংসারী হরের বৈকুণ্ঠ বামনম, এই যে ত্রেতা যুগে তারকব্রহ্ম নাম, এই নামটি অনেকেই করে থাকেন, কিন্তু আমরা তো কলিযুগের মানুষ, এখন আমরা সত্যযুগ বা ত্রেতা যুগেরটা কেন করতে যাব, বা দ্বাপর যুগেরটাই বা আমরা কেন করতে যাব? প্রতিটি যুগে যুগে তো যুগধর্মের পরিবর্তন হয়, আর সেই অনুসারে আমরা কলিযুগের মানুষ, তাই কলিযুগের যে মহামন্ত্র ঋগ্বেদ, কলি সন্তরণ উপনিষদে আছে, সেটাই আমাদের করা প্রত্যেকের কর্তব্য, তাই করে যাওয়া হয়। এখানে আরেকটা কথা মনে রাখতে হবে। আচ্ছা, সত্য, তারপরে দ্বাপর, তারপরে ত্রেতা, তারপরে কলি হওয়ার কথা ছিল। কারণ সত্যযুগ মানে কৃত্যযুগ, দ্বাপর মানে দ্বিতীয় যুগ, ত্রেতা মানে তৃতীয় যুগ। কিন্তু এই স্থানে একটা ব্যতিক্রম আছে না, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। এই ব্যতিক্রমটা করেছিলেন কে জানেন? এই ব্যতিক্রম করেছিলেন গৌতম মুনির পুত্র শতানিক। তিনি যখন বড় হলেন তখন তিনি বাবাকে জিজ্ঞাসা করলেন, বাবা আমার মা কোথায়? তখন গৌতম মুনি বললেন, তোমার মা এক অপরাধ করেছিল, আর অপরাধের কারণে তিনি পাষাণ হয়ে আছেন, পাথর হয়ে আছেন। গৌতম মুনি এই শতানিক জিজ্ঞাসা করলেন, তাহলে আমার বাবা উদ্ধার, আমার মা উদ্ধার হবেন কেমন করে? বলে, যখন ভগবান রামচন্দ্র অবতীর্ণ হইবেন তিনার পাদস্পর্শের দ্বারা উদ্ধার হইবেন। শতানিক জিজ্ঞেস করলেন, তাহলে ভগবান রামচন্দ্র কবে অবতীর্ণ হইবেন? বলে, ত্রেতা যুগ অবতীর্ণ হইবেন। বলে, এখন কোন যুগ চলতেছে? সত্য যুগ। তারপরে কি আসবে? দ্বাপর যুগ। তারপরে কি আসবে? ত্রেতা যুগ। তো এতদিন পর্যন্ত আমার মা পাষাণ হয়ে থাকবেন, এটা হতে পারে না। সুতরাং আমি ত্রেতাকে আগে আনবো এবং দ্বাপরকে পরে নিব, এর জন্য আমি তপস্যা করতে বসে যাব। আর তিনি সেইভাবে তপস্যা করেই ত্রেতা যুগকে নিয়ে চলে আসলেন আগে, দ্বাপর যুগ চলে গেল পিছনে। এই জন্য আমরা সত্য, ত্রেতা, দ্বাপর, কলি রূপে পেয়েছি।